ইরানিরা কিসের নামে এই বেঈমানি আকীদা পোষণ করে? অনইসলামের নামে না ইসলামের নামে? কাজেই শুধু ইসলামী শাসন ইসলামী শাসন জপলে হবে না, ইসলামী আকীদা আগে সংশোধন করতে হবে। তাহলে তা না হইলে ইরানিদের যেই দশা, বাংলাদেশের মুসলমানদের সেই দশা হতে বাধ্য। বলেন, ইসলামী শাসন আগে না ইসলামী আকীদা আগে? এই নির্দেশ দিয়েছেন আল্লাহ কোন সূরার কত নম্বর আয়াতে? সূরা শুরার 13 নম্বর আয়াতে, আকিমুদ্দিন, ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের সহি আকীদায় অটল থাকো, নমাজ রোজা ইবাদত বন্দেগী, তারপরে দেশে ইসলামী হুকুমত জারি করা, তারপরে আগে বেটা আকীদা সংশোধন কর। আজকাল অনেকে সহি আকীদা শব্দ দুইটা কইলে বুঝে না তো বুঝেই না, আরো ব্যঙ্গ করে, কয় আপনাদের আকীদা নিয়ে আপনারা বসে থাকেন। এখন আকীদা সহি, কার আকীদা সহি আর কার আকীদা গলত, এগুলি খোঁজাখুঁজির সময় নাই। এখন হইল বাংলাদেশে ইসলামী আইন জারি করার সময়। বলে না, কার আকীদা সহি আর কার আকীদা গলত, এগুলি খোঁজার সময় নাই। এখন বাংলাদেশে ইসলামী আইন জারি করার সময়। রাখেন, কি বাজি পরে আপনারা ফয়সালা করবেন, আগে আমার কথাগুলি শুনুন। আপনারা কি জানেন বর্তমান ইরান দেশে, ইরান দেশে অনইসলামী আইনে শাসন করার দাবি করে না ইসলামী আইনে শাসন করার দাবিদার ইরান? বর্তমান ইরান সরকার অনইসলামী শাসনের দাবিদার না, এরা ইসলামী শাসনের দাবিদার। তাদের দাবি হলো তারা ইরানকে ইসলামী আইনে শাসন করে। এই শাসক গোষ্ঠীর ভ্রান্ত আকীদা হলো আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে 40 পারা কোরআন নাজিল করেছিলেন। রসুলের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আর দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় গদিটা দখল করে রাখার জন্য কোরআনের 10 পারা বিলুপ্ত করে দিয়েছে। বর্তমান ইরানি শাসক গোষ্ঠীর আকীদা, আবু বকর কোরআনের 10 পারা বিলুপ্ত করে দিয়েছেন, 40 পারা কোরআন ছিল। হযরত উমর কোরআনের 10 পারা বিলুপ্ত করে দিয়েছেন, কিসের জন্য? দেশের গদি দখলে রাখার জন্য। আপনাদের আকীদাটাও এমন যে হযরত আবু বকর দেশের গদি দখলে রাখার জন্য কোরআন বিলুপ্ত করে দেন, হযরত উমর দেশের গদি দখলে রাখার জন্য কোরআন বিলুপ্ত করে দেন, এমন আকীদা আপনাদেরও? তাহলে ইরানিরা কিসের নামে এই বেঈমানি আকীদা পোষণ করে? অন ইসলামের নামে না ইসলামের নামে? কাজেই শুধু ইসলামী শাসন ইসলামী শাসন জপলে হবে না, ইসলামী আকীদা আগে সংশোধন করতে হবে। তাহলে তা না হইলে ইরানিদের যেই দশা, বাংলাদেশের মুসলমানদের সেই দশা হতে বাধ্য। বলেন, ইসলামী শাসন আগে না ইসলামী আকীদা আগে? এই নির্দেশ দিয়েছেন আল্লাহ কোন সূরার কত নম্বর আয়াতে? সূরা শুরার 13 নম্বর আয়াতে। আকিমুদ্দিন, ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের সহি আকীদায় অটল থাকো। নমাজ, রোজা, ইবাদত, বন্দেগী তারপরে, দেশে ইসলামী হুকুমত জারি করা তারপরে, আগে বেটা আকীদা সংশোধন কর। আপনারা কি বিশ্বাস করেন আল্লাহ 40 পারা কোরআন নাজিল করেছিলেন, রাসূলের দুই খলিফা গদি দখলের জন্য 10 পারা বিলুপ্ত করে দিয়েছিলেন? তাহলে এটা ইসলামী আকীদা না কুফুরি আকীদা? অন্তরে কুফুরি আকীদা পোষণ করে, মুখে ইসলামী শাসন ইসলামী শাসন জপলেই হয় না, ইসলামী শাসন জপার আগে আকীদা সংশোধন করতে হয়? এই কথাটা আমার দৃষ্টিতে এখন বাংলাদেশে বলার মতো কেউ নাই, শোনার মতো কেউ নাই। তাই আল্লাহ সূরা শুরার 13 নম্বর আয়াতে বলেন, আকিমুদ্দিন, ইসলামের সহিহ আকীদায় অটল থাকো, নামাজ রোজা তারপরে, দেশ ইসলামী আইনে শাসন হবে তারপরে, আগে বেটা আকীদা সংশোধন কর। আমাদের বর্তমান বাংলাদেশে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণকারী দলেরও অভাব নাই, ব্যক্তিরও অভাব নাই। যারা যারা ইসলামের নামে ভ্রান্ত আকীদা পোষণ করে বাংলাদেশে, এদের একটা দলের নাম কাদিয়ানি। একটা দলের নাম কাদিয়ানি। কাদিয়ানিরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। বলুন, কাদিয়ানিরা নিজেদেরকে অমুসলমানের দল বলে না মুসলমানের দল? আকীদা কুফুরি, ওই ইরানিদের মতো মুসলমানের দল দাবি করে আর কুফুরি আকীদা পোষণ করে। কাদিয়ানিদের কুফুরি আকীদা কি? এই প্রশ্নের জবাবটাও দেখা যায় মাঝে মধ্যে বাংলাদেশের অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতেরও মাথায় ধরে না যে কাদিয়ানি কাফির কেন। এই জন্য সমস্ত মুসলমানদের জানা থাকতে হবে, একজন মুসলমান মুসলমান দাবি করার পরও কাফির হয় কিভাবে, একজন মুসলমান মুসলমান দাবি করার পরও কাফের কিভাবে হয়, এই সিস্টেমটা সমস্ত মুসলমানদের জন্য জানা থাকা ফরজ, জানা থাকা ফরজ।
মুসলমান হওয়ার কোন দাবিদার যদি এমন মতবাদ গ্রহণ করে যে মতবাদ সরাসরি কোরআন বিরোধী হয়, তখন সেই মুসলমান আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। বলেন, কোন মুসলমান কেমন মতবাদ গ্রহণ করলে কাফির হয়? সরাসরি কোরআন বিরোধী। কোন মুসলমান কেমন মতবাদ গ্রহণ করলে কাফির হয়? সরাসরি কোরআন বিরোধী। সরাসরি কোরআন বিরোধী মতবাদ গ্রহণ করলে মুসলমান কাফির হয়। যেমন কোরআনে আল্লাহ বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে যা কিছু নাজিল করা হয়েছে এগুলি কি ইসলামী বিধান নয়? আল্লাহর কাছ থেকে রসুলের কাছে যাবতীয় ইসলামী বিধান নাজিল করা হয়েছে কিনা? আল্লাহ বলেন, এই সবগুলি বিশ্বাস করেন স্বয়ং রসুলও, ইসলামের সমস্ত বিধান বিশ্বাস করে মুমিন মুসলমানেও। এখন যদি কেউ বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, কি গোড়ার ডিম বিশ্বাস করে তুমি মুসলমান হয়েছিলা? যে বলে আমি শরিয়া আইনে বিশ্বাসী না, সে কোন গোড়ার ডিম বিশ্বাস করে মুসলমান হয়েছিল? শরিয়া মানে আল্লাহর বিধান, আল্লাহর বিধান মানে ইসলামী আইন। ইসলামী আইন যে বিশ্বাস করে না সে মুসলমান নয়। সে যদি মুসলমান হওয়ার দাবি করে যে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। মজার ব্যাপার আছে, ইসলামী আইন মানি না, শরিয়া আইন মানি না, আল্লাহর বিধান মানি না কেন বলে? বিরাট রহস্য আছে। কি রহস্য? ইসলামী আইনে চুরি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে ডাকাতি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে জিনা ব্যভিচার বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে সুদকুরি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে ঘুষ বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে মদ বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে গাঁজা বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে দুর্নীতি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে জালিয়াতি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে জিনা বন্ধ করার ব্যবস্থা আছে। সুতরাং যারা চোর এরা ইসলামী আইন মানে না, মানলে আর চুরি করতে পারবে না। ডাকাতেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে ডাকাতি করতে পারবে না। বদমাশেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে বদমাশি করতে পারবে না। খুনিরা ইসলামী আইন মানে না, কেন? মানলে খুন করতে পারবে না। সুদখোরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে সুদ খাইতে পারবে না। ঘুষখোরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে ঘুষ খাইতে পারবে না। মদখোরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে মদ খাইতে পারবে না। গাঞ্জাখোরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে গাঞ্জা খাইতে পারবে না। দুর্নীতিবাজেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে দুর্নীতি করতে পারবে না। জালিয়াতিরা, বুট চোরের দল ইসলামী আইন মানে না, কেন? মানলে বুট চুরি করতে পারবে না।
আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম শরিয়া আইন না মানার পিছনে রহস্যটা কি? এই আপনাদের শুধু মনে রাখা দরকার, একজন মুসলমান হওয়ার দাবিদার কাফের হয় কোন সময়? তার মতবাদ কোরআন বিরোধী হয় যে সময়। একজন মুসলমানের মতবাদ যখন সরাসরি কোরআন বিরোধী হয়, তখন সে আর মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়। আপনারা ধৈর্যের সাথে শুনলে আমি এক দুইটা উদাহরণ দেব, তারপরে সামনের কথা বলব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরায়ে নিসা এর 11 নম্বর আয়াতে বলেন, ওয়ালিদ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এর অর্থ হলো পিতামাতা মারা গেলে পিতামাতার সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। এটা আল্লাহর আইন, কোরআনের বিধান, এটা ইসলামী আইন। যেই ভাষাই বলে, আইনগুলি আল্লাহ প্রদান করেছেন, এর জন্য আল্লাহর আইন বলা হয়। কোরআনে উল্লেখ আছে, এই জন্য কোরআনের আইন বলা হয়। ইসলাম ধর্মের জন্য, এই জন্য ইসলামী আইন বলা হয়। কাজেই শব্দ তিন রকমের দেখলে আপনারা তিন রকমের ব্যাখ্যা মনে করবেন না। আল্লাহর আইন যে কথা, কোরআনের আইন সেই কথা, ইসলামের আইন সেই কথা। আল্লাহর আইন বলা হয় কোন হিসাবে আল্লাহ দিয়েছেন, কোরআনের আইন কোন হিসাবে কোরআনে লেখা আছে, ইসলামের আইন কোন হিসাবে ইসলামের জন্য, ইসলামের জন্য। সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বিধান দিয়েছেন, ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। এখন যদি কেউ বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই, বলে কি বাংলাদেশের কোন মুসলমান? দুই চারজনে জবাব দিলেন, দুই চারজনে বলে না, লক্ষ লক্ষ শিক্ষিত জ্ঞান পাপীরা বলে, লক্ষ লক্ষ শিক্ষিত জ্ঞান পাপীরা বলে, আমরা যেহেতু নারী পুরুষের সমান অধিকার চাই, তাই নারীকে যেহেতু মেয়েকে যেহেতু একাংশ দেব, ছেলেকে দুই অংশ দেব না, একাংশ দেব, তা নাহলে সমান অধিকার ঠিক থাকে না। এমন কথা বাংলাদেশে কেউ বলে কিনা? যারা বলে এরা কি নিজেদেরকে অমুসলমান দাবি করে না মুসলমান? এরা মুসলমান নামদারি কাফের। কি নামদারি কাফের? আপনাদের বলতে হবে কেন কাফির হইল? তার মতবাদটা সরাসরি কোরআন বিরোধী, তার মতবাদটা সরাসরি কোরআন বিরোধী মতবাদ, কুফুরি মতবাদ, যে গ্রহণ করে সেই কাফের হয়।